আজকে টিপু ভাই, আপনারে আসলে ভাই অনেক ভালো মনে করছিলাম। আপনি যখন ওই যে সাউথ কোরিয়া না কন্দে আসছিলেন, মনে আছে নি? যে সময় কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছেন আর কি, তো ওই সময় থেকে আপনার ভিডিওগুলো আমি দেখতাম আর কি, বুঝছেন নি? ওই সময় থেকে আপনার খুব ভালো মনে করতাম যে বিভিন্ন রকমের ঘটে যাওয়া ঘটনাগুলা লই আপনি ভিডিও করতেন, বুঝছেন নি? আপনার অনেক ভালো মনে করছি ভাই, অনেক ভালো মনে করছি। কিন্তু আপনি যেন এই যে এখন পক্ষপাতিত্ব করতেছেন, এগুলা কি আসলে ঠিক করতেছেন কিনা? আপনার একটা ভিডিওতে আপনি কইছেন যে কুমিল্লা যখন বিভাগ হয়ে যাইব, বিভাগ হোক বা না হোক, যে কুমিল্লার হদ্দিন নোয়াখালী লাগো যে গাড়িগুলা যাইব, লক্ষ্মীপুর থেকে যে গাড়িগুলা যাইব, ফেনী থেকে যে গাড়িগুলা যাইব, তারপরে আপনার নোয়াখালী থেকে কোম্পানিগঞ্জ থেকে যে গাড়িগুলা যাইব, এই গাড়িগুলা আপনি চেক করবেন, আপনারা চেক করবেন, কুমিল্লার লোকগুলো চেক করব, তারপরে আঙ্গো আইডি কার্ড চেক করবেন, এবং আইডি কার্ড চেক করে যদি দেখেন এটা নোয়াখালীর লোক, আপনারা ওইখানে নোয়াখালী লাগুনটা আপনারা হেনস্থা করবেন, আপনারা অপমান করবেন, বেইজ্জতি করবেন। এই কথাটা কি আপনার কি কন উচিত হয়েছে নি? এরপরে আপনি কন যে জিগে আইডি কার্ড দিত না, হিজারা আমরা কমু রোহিঙ্গা, মানে নোয়াখালী মানে রোহিঙ্গা। তো এটা কি আপনি কি এই যে কথাগুলো যেন কইছেন, আপনার কি এই কথাগুলো কি কোন উচিত হয়েছে নি? আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি সবার জন্য একজন কন্টেন্ট ক্রিয়েটর মানে একজন সাংবাদিকের ক্ষমতা রাখে, আপনি যে কোনো কিছু আপনি কইতে না হারেন, কিন্তু আপনি কি করছেন? আপনি এই কথাগুলো কি কোন ঠিক হয়েছে নি? আরে আপনি আরও কোন যে নোয়াখালীগুলো যদি কুমিল্লার বিরুদ্ধে কোনো কথা কয়, তাহলে নোয়াখালীগুন ঢাকা শহর আইলে, যে কুমিল্লা আইলে, কুমিল্লা যখন হোটেলে নামবো, নোয়াখালীগুনের ওই যে প্রস্রাব পায়খানা করবার লাই নামলে প্রস্রাবের জায়গায় টিপ দি আপনি টানি ছিঁড়িয়া লাইবেন। আপনি কি আসলে কি ছোটবেলায় কি আসলে এগেন করতেন কিনা একটু আর একটু কোয়েন যে আপনি কি যে আপনাকে কুমিল্লাতে কি আসলে এগুলোই এগুলোই করা হয়? এরপরে কইছেন পায়খানা করবার লাগিলে হুন্দের লগে আপনি বোম্বাই মরিচ লাগাই দিবেন। তা আসলে কি বোম্বাই মরিচ কি এই যে খাইতেন খান নাকি? আপনি যখন বোম্বাই মরিচ লাগাই দিবেন, বোম্বাই মরিচের দাম জানেননি, দাম সম্পর্কে আপনার ধারণা আসেনি, আপনি যখন বোম্বাই মরিচ লাগাই দিবেন, আরে আমরা হোটেলে না নামলেও চলে, আপনি স্টার লাইন ড্রিম লাইন গাড়ির ভিতরে আসি, আপনার বাপের ক্ষমতা নাই যে মানুষের ভোটার আইডি চেক করবো, এটা চেক করবে, সেটা চেক করবো। আপনার হোটেলে না নামলে কি হইছে? আপনার এই যে বাসি পচা খাবার দাবার এগুলো আপনি যেন আঙ্গুর নোয়াখালী লাগুন নতুন বেচেন সিটারি করি, এটা আমরা বালা করে জানি। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনারে আর বেশি কিছু আমি কইতাম হেললাম না, বুঝছেন নি? মানে আমার মাথায় ধরে না যে হাতে এত ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর হই হাতে কেমনে এই কথাগুলা কইছে। ভাই আপনারাই কন, হাতে কি এই যে নোয়াখালী লই এই কথাগুলা যে কইছে, এটা কি কোন উচিত আছে? এরপরে হাতে নোয়াখালীতে ইপিজেড নাই, নোয়াখালীতে নোয়াখালী সিটি কর্পোরেশন নাই, এটা নাই সেটা নাই, হাতে এগুলা লই হাতে কথা কন। হাতে একজন সাংবাদিক মানুষ, হাতে এগুলা লই, আরে বেটা 64টা জেলা, 64টা জেলাতে আঙ্গো জেলা যদি বাদ দিয়ে আরও 63টা জেলা, তোগো জেলা যদি বাদ দিয়ে আরও 62টা জেলা, এই 62 জেলার মানুষ নোয়াখালীর বিরুদ্ধে কথা কইতে হারেন না, নোয়াখালীর বিরুদ্ধে বিভাগ লই কোনোরকম কোনো সমালোচনা করতে পারেন না, তবু এত সমস্যা কিল্লাই? আমরা কি তোগরে কইছি যে তোগো কুমিল্লা বিভাগ হইতে হিতো নয়, তোগো কুমিল্লার লাই বিভাগের লাই আবেদন করর কিল্লাই, দাবি করর কিল্লাই, তোরা কিল্লাই আঙ্গো হিসে লাগছিস? আমরা কি কইছি আমরা তোগোর লগে থাকুম? আমরা তো তোগোর লগে থাকতাম না। তোরা বিভাগ হাস বা না হাস, আঙ্গো বিভাগ তো আছে, আঙ্গো বিভাগ তো আছে, অলরেডি আছে, চট্টগ্রামে আছে। তো আমরা তোগো ঢাকাও যন লাগে না, তো ঢাকা তো যন লাগে না। বিশ্বরোড যেহেতু তোর বাপের, তোগো বাপের, তো আমরা বিশ্ব রোডে দি হেদিকে যন লাগে না, আমরা সিটাং যাইলেও চলে। আঙ্গো চৌমুহনী আছে, আঙ্গো মাইজদি শহর আছে, সব কিছু এখানে আছে। তাহলে আঙ্গো দরকার কি আমরা তোগো কুমিল্লা যাওয়ার? আর কুমিল্লা তো আমরা কোনো কাজে আর জীবনে কুমিল্লা এখনো কোনো দিনও গেলাম না যে কুমিল্লা আসলে কি আছে, কুমিল্লা কোনো কাজে আর নাই, বুঝতি? ওই যে কুমিল্লার হদ্দি ঢাকা যায় আর ঢাকা কাজ আছে, কিন্তু কুমিল্লাতে তো আমরা মনে করি না যে আঙ্গু এমন কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে যেটালে আমরা কুমিল্লার কাছে ধরা। আর তোরা কাছে আমরা বলে কুমিল্লার কাছে ধরা। আরে সে তোকে শিক্ষা বোর্ড লই তোরা বই থাক, তোকে ক্যান্টনমেন্ট লই তোরা বই থাক, তোকে বিশ্ববিদ্যালয় লই তোরা বই থাক, বুঝতি? সাবধান হয়ে যাগই, বুঝি শুনি কথাবার্তা কইবা ভাইয়া। তুই একজন সাংবাদিক মানুষ, একজন ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর, তোমার উচিত সত্য কথাগুলা কবার। তুই উল্টাপাল্টা আবার পক্ষপাতিত্ব করিও না, সাবধান হয়ে যাবে ভাইয়া, তোরে বারবার মানা করে দিয়ে।